আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে মোবাইলটা নিয়ে আসলাম এই মোবাইলটার মডেল নাম্বার হচ্ছে infinix Smart seven। হ্যাঁ, তো এটা আসলে কাস্টমারের যে কথা, উনি বললো যে ভাই এটা পানিতে পড়ছিল, আমি সেটা চালাইছি, তারপর চার্জে লাগানোর পর সেটা আবার মানে মানে বন্ধ হয়ে গেছে। তো দেখলাম যে সেটা ফুল শর্ট, মূলত ফুল মোবাইল ফোনটা ফুল শর্ট হয়ে গেছে। হ্যাঁ, তো মোবাইল ফোন ফুল শর্ট বলেন, হাফ শর্ট বলেন, অটো রিডিং শর্ট বলেন, এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে। আর আজকে আপনাদের দেখাবো যে কীভাবে এই ফুল শর্টটা আমি রিমুভ করি এবং স্টিলগুলো কীভাবে রিমুভ করে। দেখেন, প্রথমে আপনি হটগানের যেই নেপটা থাকে সামনের, সেটা খুলে নেবেন। হ্যাঁ, খুলে নিলে একটু প্যাচ দিবেন, আর প্রয়োজনে যদি রাং খাওয়াইতে পারেন তাও খাওয়াবেন, সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো আপনি কাজ করবেন, সুন্দর সুন্দর করে কাজটা করতে হবে। হ্যাঁ, দেখেন আমরা নেটওয়ার্ক স্টিলটা খুলে নিলাম, চতুর্দিকে হিট দিতে হবে, সমপরিমাণ হিট চতুর্দিকে দিতে হবে। হ্যাঁ, দেখেন আস্তে আস্তে কীভাবে খুলতেছে, এক্ষেত্রে কোনো প্রেশার নেওয়া যাবে না। এক্ষেত্রে আমাদের হটগান হিট হ্যাঁ তিনশো পঞ্চাশ, এয়ার থাকবে থার্টি ফাইভ, অথবা আপনার হ্যান্ড স্কেলে ভালো হলে একটু বাড়াইতে পারেন এয়ারটা, ঠিক আছে, কিন্তু হিট তিনশো পঞ্চাশই থাকবে। হ্যাঁ, তো এক্ষেত্রে দেখেন আমরা পাওয়ার নেটওয়ার্ক সেকশন যে স্টিলটা আমরা খুলে নিলাম, এখন আমরা পাওয়ার সেকশন স্টিল আমরা খুলবো। হ্যাঁ, এটা হলো পাওয়ার সেকশন। অবশ্য অনেকে বলেন যে মাদারবোর্ড ভাই কতক্ষণ হিট দেওয়া যাবে, এখানে এই মাদারবোর্ডে আপনি তিন থেকে চার মিনিট পর্যন্ত হটগান হিট দিতে পারবেন, এর বেশি না। হ্যাঁ, এর মধ্যে আপনার কাজটা কমপ্লিট করতে হবে।
দেওয়ার পর আপনার আইসি নেপটা এটা দেখবেন কোন দিকে সর্বপ্রথম মানে কোন দিকে ঢুকে। হ্যাঁ, এক সাইডে আপনি এক সাইড থেকে ঢুকাতে হবে, মানে মাঝখানতে হবে না, যে কোনো একটা কর্নার থেকে নেবেন। হ্যাঁ, দেখেন আমি স্টিল রিমুভ করে নিলাম। হ্যাঁ, তো এখন দেখেন আমরা স্টিল রিমুভ করার পর মাদারবোর্ডটা দেখেন কন্ডিশন, দেখেন পানি, এই দেখেন পানিতে পড়ার কারণে আমাদের টু জিপিএফ আছে, টু জিপিএফের সাথে ওই যে তিনটে ক্যাপাসিটার কী অবস্থা হয়ে রয়েছে, মানে পুরাই <laughs> প্রবলেম। হ্যাঁ, তো এখন দেখেন আমরা এটাকে প্রথমে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব, ঠিক আছে, থিনার দিয়ে আপনার ক্লিন করে নেব প্রথমত। তো আমরা একটু ভালোভাবে এটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার যেহেতু এটা আমরা ফুল শর্ট, এখান থেকে আমরা বিপিএস পাওয়ার থেকে ধরলেও পারবো। পাওয়ার সাপ্লাই যে পজিটিভ লাইনটা আমরা যদি গ্রাউন্ডে গ্রাউন্ড করি, শুধু পাওয়ার সাপ্লাই, শুধু কোথাও কোনো ব্যাটারি বা কোনো কিছু প্রয়োজন হবে না, শর্ট ক্লিয়ার দরকার হবে না, শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু ফুল শর্ট রিমুভ করা সম্ভব। এগুলো আপনাদেরকে দেখায়। আর আমি ইতিপূর্বে যতগুলো শর্ট রিমুভ করছি সবগুলো কিন্তু আপনি দেখছেন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে করছি। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই ব্যতীত অন্য কোথাও কোনো কিছু প্রয়োজন আমি মনে করি না। হ্যাঁ, তো দেখেন আমরা কী করবো এখন, এটাকে এমপি রাখবো ফাইভে প্লাস ভোল্টেজ রাখবো মানে ফোর্টি টু, হ্যাঁ মানে ফোর পয়েন্ট টু আর কি, যেটা আমাদের পাওয়ার সাপ্লাই ফোর্টি টু লেখা আছে, এখানে four point two four point two দেওয়ার পর দেখেন আমরা নেগেটিভ নেগেটিভ টাচ করলাম, আর আমাদের পজিটিভ লাইনটা ব্যাটারি পজিটিভ লাইন টাচ করবো। হ্যাঁ, দেখেন আমাদের এখানে গরম হইতেছে। হ্যাঁ, তো আমি আবারও একটু ধোয়া দিয়ে আপনাদেরকে মাইক্রোস্কোপে দেখাবো যে আমাদের কোন পাশটা এক্স্যাক্টলি শর্ট হয়েছে। দেখি টু জিপি আপনার ক্যাপাসিটার, হ্যাঁ এখানে অবশ্য শর্ট ক্যাপাসিটার। হ্যাঁ, আমি তো দেখছি, আপনাদেরকে আবার মাইক্রোস্কোপে দেখাইতেছি। এদিকে দেখেন মনিটরের দিকে দেখলে দেখবেন যে আমাদের প্রথম ক্যাপাসিটার যেটা, মানে আইসির কাছ থেকে যেটা প্রথম, আবার দেখেন এই যে দেখেন এই ক্যাপাসিটি আমরা শর্ট, হ্যাঁ আইসির সাথে যে প্রথম তিনটা ক্যাপাসিটার প্রথমটা এটা, হ্যাঁ তো এই ক্যাপাসিটি আমরা শর্ট, এখন আমরা ক্যাপাসিটি রিমুভ করে দেবো।
শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আপনি শর্টটা ভাঙতে পারবেন, হ্যাঁ, আর অন্য কোনো কিছু প্রয়োজন নেই। দেখেন আমরা ক্যাপাসিটার রিমুভ করার পর দেখবো আমাদের এখানে ভ্যালু চলে আসছে কিনা, আমাদের মানটা যেটা আড়াইশো থেকে ছশোর মধ্যে যে মানটা থাকার কথা রেগুলার মানটা এটা আসছে কিনা। হ্যাঁ, দেখেন আমাদের মান কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, তিনটে ক্যাপাসিটির মান চলে আসছে। এরা কিন্তু এগুলো শর্ট ছিল। হ্যাঁ, আবারও আমি দেখতেছি আপনার আলুটা দিয়ে নিই, আলুটা না দিলে অবশ্য ক্লিয়ার হয় না। দেখেন তিনশো তিরানব্বই। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমাদের দেখেন ব্যাটারি যে পজিটিভ লাইন এখানে আমাদের কত মান আসছে দেখেন তিনশো নিরানব্বই আছে। যাই হোক সেম টু সেম এটা এটা আপনার হাতের কারণে একটু উনিশ হইতে পারে। হ্যাঁ, তো এখন আমরা মোবাইলটা ফিটিং করবো, ফিটিং করে দেখবো আমাদের সমস্যাটা সমাধান হলো কিনা এবং প্লাস আমাদের মোবাইলটা ওপেন হলো কিনা। যদি ওপেন না হয় তাহলে আমরা অন্যদিকে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন মোবাইলটা আমরা চার্জে লাগাবো, চার্জে লাগানোর পর আমাদের রিডিং কী আসে দেখি আমরা। এখানে লাগালাম, একটু অপেক্ষা করে হ্যাঁ দেখেন আমাদের মোবাইল কিন্তু চার্জ নিচ্ছে, তার মানে আমাদের মোবাইলটা হান্ড্রেড পার্সেন্ট ডান হয়েছে, হ্যাঁ মানে কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। তো এখন দেখেন মোবাইলটা ওপেন করলাম। তো দেখেন আসলে মূলত কাজটা কিন্তু আমি শুধু পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কাজটা করছি। দেখেন কীভাবে একটা পাওয়ার সাপ্লাই দিয়েও আপনি কিন্তু যে সব ধরনের শর্ট ভাঙতে পারেন, হাফ শর্ট বলেন, ফুল শর্ট বলেন, অটোরিং শর্ট বলেন। আমাদের মোবাইলটা ওপেন করলাম, ওপেন করে দেখেন আমাদের মোবাইলটা কিন্তু ইনশাল্লাহ ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো মোবাইলটা ফার্স্ট টাইম ওপেন হয়েছে বেঁধে একটু স্লোলি কাজ করতেছে, এই দেখেন এখন কিন্তু ঠিক আছে। পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।